দর্শক, BreakingNews, গাজা ও হাইফা শহরের নিকটবর্তী চলে গেছে ইরানি সেনাবাহিনী। ইরান কিন্তু প্রচুর অ্যাটাক করতেছে। ইরান কিন্তু আক্রমণে কিন্তু ইসরায়েলকে একদম পাগল করে দিতেছে, একেবারে প্রচুর আক্রমণ। এই আজকের আক্রমণ কিন্তু আমরা কিছুক্ষণ আগেই আমরা কিন্তু এই লাইভ ভিডিওটি পেয়েছি। আপনারা দর্শক এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ইরান ইসরায়েলের উপর আক্রমণ চালাইতেছে এবং তারা কিন্তু একেবারে এগিয়ে যাচ্ছে বিজয়ের দ্বার প্রান্তে। ইরান কিন্তু একেবারে দুর্বার গতিতে তারা কিন্তু তাদের মিলিটারি ফোর্স, তাদের আর্মি ফোর্স, বিভিন্ন ফোর্স রয়েছে, তারা কিন্তু মেজর জেনারেল হাকিমের নেতৃত্বে কিন্তু তারা এগিয়ে চলেছে, কিন্তু একেবারে ইসরায়েলকে কিন্তু প্রতিহত করে দিচ্ছে। Israil কিন্তু একেবারে টেনশন, বিশেষ করে ইসরায়েলি নেতা নেতানিয়াহু এবং তার যেই কমান্ডারগণ রয়েছেন তারা কিন্তু বেশ চিন্তিত। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে অ্যাটাক হচ্ছে ইসরায়েলের উপর। ইরান কিন্তু দুর্বার গতিতে তাদের কিন্তু শক্তিমাত্রা, বুদ্ধি, সাহস দিয়ে আল্লাহ স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু সৃষ্টিকর্তার নামে আল্লাহুম্মা লাব্বাইক স্মরণ করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। ইরান কিন্তু এগিয়ে যাচ্ছে একেবারে। আজকে অথবা কালকের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাজা এবং তেল আবিব ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা কিন্তু ইরান দখল করে নিবে, এমনটাই কিন্তু আজকের ভিডিও থেকে আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইরান কিন্তু ইসরায়েলের সীমান্তে ঢুকে পড়েছে একেবারে। আপনারা দেখুন আজকের এই লাইভ ভিডিও, আজকের এই একেবারে তাজা খবর, এখনকার লাইভ ভিডিও কিন্তু আমরা ইরানি মিলিটারি পেজ থেকে এটাকে আপলোড দেওয়া হয়েছে। এখন কিন্তু তেল আবিব, হাইফা ও বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর কিন্তু ইরান নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে। ইরান দেখুন কিভাবে আক্রমণ চালাচ্ছে, একেবারে দুর্বার গতিতে, বুকে সাহস নিয়ে আল্লাহু আকবার জয়ধ্বনি নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। ইরান কিন্তু একেবারে শক্তিমাত্রার পরিচয় দিচ্ছে। দেখুন আপনারা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ইরান একেবারে সরাসরি ফেস টু ফেস যুদ্ধে নামিয়ে পড়ছে। তারা কিন্তু এতদিন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল, মিসাইল ছুড়েছিল, ড্রোন হামলা চালিয়েছিল, কিন্তু আজকে কিন্তু তার ইরান কিন্তু একেবারে স্থল যুদ্ধে নেমে কিন্তু এই ইসরায়েলি বাহিনীকে প্রতিহত করছে। ইরান কিন্তু দুর্বার গতিতে সাহসিকতার পরিচয় দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বিশেষ করে গাজা মধ্য দিয়ে কিন্তু গাজা তীরবর্তী অঞ্চল কিন্তু ইরান এখন পর্যন্ত নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং পরবর্তীতে কিন্তু তাদের লক্ষ্য হচ্ছে তেল আবিব, হাইফা এবং একেবারে পুরো ইসরায়েলটাকে দখল করে নেওয়ার কিন্তু ইচ্ছে পোষণ করছে। কিছুক্ষণ আগে কিন্তু ইরানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছিল যে যদি একটা আঘাত আসে তাহলে কিন্তু তার উপর তারা 10টা আঘাত করতে সক্ষম হবে। তারা কিন্তু আক্রমণ ছড়াবে, তারা কিন্তু পিছপা হটবে না কোনোভাবেই। আর ইসরায়েলকে ছাড় দিতে চান না ইরানি বাহিনী। ইরানি বাহিনী স্পষ্ট জানিয়েছেন যে মরো পালাও, ইসরায়েলদেরকে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন। দর্শক, এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আক্রমণ হচ্ছে, কিভাবে ইসরায়েলি বাহিনী পিছু হটছে। কিন্তু ইরানের আক্রমণে কিন্তু ইসরায়েলি বাহিনী পিছু হটছে। চারিদিকে শুধু ইরানি বাহিনীর আক্রমণ সাহসিকতার সাথে এগিয়ে চলছে। দর্শক, এমন নিত্য নতুন সংবাদ পেতে চোখ রাখুন BD VOICE 10-এর পর্দায় আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব এই চ্যানেলকে বহুদূর নিয়ে যাবে। BD VOICE 10 সবসময় ইরান ইসরায়েলের সংবাদ আপডেট খবর নিয়ে আপনাদের পাশে আছে, সবসময় ইরানকে সমর্থন দিয়ে আপনাদের পাশে আছে। ধন্যবাদ।